আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা করল হুতি যোদ্ধারা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা আজ ইসরায়েলের তেল আবিবে অবস্থিত বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হুতি আনসারুল্লাহ এর সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে তথ্যটি নিশ্চিত করেছেন। তিনি জানান, এই হামলা নির্দিষ্ট লক্ষ্য সফলভাবে আঘাত করেছে এবং বিমানবন্দরের কার্যক্রম বন্ধ হয়ে গেছে। অবস্থায় ইহুদিবাদীরা দলে দলে ইসরায়েল ছেড়ে পালাতে শুরু করেছে। এরপর জানাবো, দক্ষিণ এশিয়ায় ভারতের দাদাগিরি মানব না বলছে পাকিস্তান। দক্ষিণ এশিয়ায় ভারতের দাদাগিরি চলবে না বলে হুঁশিয়ারি দিচ্ছে পাকিস্তান। দেশটির নতুন ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির এই হুঁশিয়ারি দিয়েছেন। আজ পাকিস্তানের সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে ট্রাম্পের শুল্ক পুনর্বহাল করল আদালত। বিভিন্ন দেশ থেকে আমদানি করা পণ্যের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা শুল্ক স্থগিত করে মার্কিন আদালতের রায় স্থগিত করা হয়েছে। আপাতত শুল্ক আবারও চালু করেছে মার্কিন ফেডারেল আপিল আদালত। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এবারে জানাবো, পাকিস্তানে অভিযানে ৪ সেনাসহ নিহত ১৬। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তানের বিভিন্ন স্থানে অভিযান চালানোর সময় দেশটির ৪ সেনা ও ভারতীয় প্রক্সি বাহিনীর সঙ্গে যুদ্ধে জড়িয়ে ১২ জন নিহত হয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া উইং ISPR এই তথ্য নিশ্চিত করে। এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। এবং সর্বশেষ জানাবো, কবে থামবে এই টানা বৃষ্টি। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ সারা দেশের প্রায় সব এলাকায় টানা কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। আকাশ ঢেকে গেছে কালো মেঘে। তবে আবহাওয়াবিদরা জানিয়েছে, বর্তমানে নিম্নচাপটি টাঙ্গাইলের উপর অবস্থান করছে। অবস্থায় নিম্নচাপটি উত্তর পূর্বাঞ্চলের দিকে এগিয়ে যাচ্ছে। অবস্থায় আস্তে আস্তে বৃষ্টিপাত কমে যাবে এমনটাই জানিয়েছে তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারা আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে।
ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠীরা ইসরায়েলের তেল আবিবে অবস্থিত বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হুতি বিদ্রোহী গোষ্ঠী আনসারুল্লাহ এর সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, এই হামলা নির্দিষ্ট লক্ষ্যে সফলভাবে আঘাত করেছে এবং বিমানবন্দরে কার্যক্রম বিঘ্নিত করেছে। তিনি আরও দাবি করেছেন, হুতিদের পক্ষ থেকে বেনগুরিয়ন বিমানবন্দরে বিমান চলাচলের উপর নিষেধাজ্ঞা আগেই জারি করা হয়েছিল। এই নিষেধাজ্ঞা অমান্য করে কেউ বিমান পরিচালনা করলে ভবিষ্যতে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এদিকে ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, মধ্য ইসরায়েলের আকাশে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আটক করা হয়েছে। সে সময় পশ্চিম তীরের এবং জেরুজালেম সংলগ্ন এলাকায় সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। মোবাইল ফোনে জনগণকে সতর্ক বার্তা পাঠানো হয়েছে। তবে এই হামলায় কোনো বড় ধরনের প্রাণহানি বা ক্ষয়ক্ষতি হয়নি খবর পাওয়া যায়নি। ইসরায়েলের সামরিক সূত্রের বরাত দিয়ে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, গাজায় 18 মার্চ থেকে আবারও স্থল অভিযান শুরু করে দখলদার ইসরায়েলি বাহিনী। এরপর থেকে হুতি বাহিনী ইসরায়েলের উপর অন্তত 40টির বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, 10টির বেশি ড্রোন নিক্ষেপ করেছে। এর জবাবে ইসরায়েলি সেনাবাহিনী আজ ইয়েমেনের রাজধানী সানার আন্তর্জাতিক বিমানবন্দরে হামলা চালায়। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনি পৃথিবীর নিকৃষ্ট শাসক হিসেবে ইতিমধ্যেই খেতাব পেয়েছেন। দক্ষিণ এশিয়ায় ভারতের দাদাগিরি মানব না বলছে পাকিস্তান। দক্ষিণ এশিয়ায় ভারতের দাদাগিরি মানব না বলে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। দেশটির নতুন ফিল্ড মার্শাল সৈয়দ অসীম মুনির এই হুঁশিয়ারি দিয়েছেন। আজ পাকিস্তানের সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। অসীম মুনির বলেছেন, দক্ষিণ এশীয় অঞ্চলে ভারতীয় আধিপত্য ও পাকিস্তান কখনোই মেনে নেবে না। দুই দেশের মধ্যকার যুদ্ধবিরতির মধ্যে সার্বভৌমত্বের বিষয়ে তাদের অবস্থান পুনর্ব্যক্ত করে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। আইএসপিআর জানিয়েছে, উপাচার্য, শিক্ষাবিদ এবং সিনিয়র অনুষদ সদস্যদের মধ্যে অনুষ্ঠিত হিলাল টক্স নামে এক অনুষ্ঠানে ফিল্ড মার্শাল এই মন্তব্য করেছেন। তিনি বলেন, পানি আমাদের জন্য একটি রেড লাইন, এটি নিয়ে কোনো আপোষ হবে না। পাকিস্তানের 24 কোটির বেশি মানুষের মৌলিক অধিকার কেউ খর্ব করতে পারবে না। এর আগে সম্প্রতি ভারত অধিকৃত কাশ্মীরে পেহেলগামে পর্যটকদের উপর হামলার ঘটনায় 26 জন নিহত হওয়ার পর পাকিস্তানের সঙ্গে স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি বা ইন্দাস ওয়াটার চুক্তিটি পাকিস্তানের পানি প্রবাহ বন্ধ করে দেওয়ার হুমকি দেয়। আসিম মুনির বলেছেন, যখন একটি জাতি একজোট হয় তখন বিশ্বের কোনো শক্তি তাদের পরাজিত করতে পারে না। তিনি সাম্প্রতিক ভারত পাকিস্তান উত্তেজনাকে মার্কায়ে হক হিসেবে অভিহিত করে বলেছেন, আল্লাহ আমাদের সহায় হয়েছেন। তিনি আরও বলেন, পাকিস্তান ও ভারত পরস্পরের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ভারতীয় হামলার জবাবে পাকিস্তান অপারেশন বুনিয়ানুম মারসুস চালিয়ে ভারতের একাধিক সামরিক স্থাপনায় আঘাত হানে এবং অভিযানে পাকিস্তান ভারতের 6টি যুদ্ধ বিমান, যার মধ্যে 3টি রাফাল ও ডজনখানেক ড্রোন ভূপাতিত করেছে। পরে 10 মে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় তারা যুদ্ধবিরতি করেছে, তা না হলে এতক্ষণে তারা ভারতকে গুঁড়িয়ে দিতে পারত। ট্রাম্পের শুল্ক পুনর্বহাল করল আদালত। বিভিন্ন দেশ থেকে আমদানি করা পণ্যের উপর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা শুল্ক স্থগিতে মার্কিন আদালতের রায় স্থগিত করা হয়েছে। আপাতত শুল্ক আবার চালু করেছে মার্কিন ফেডারেল আপিল আদালত। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, ওয়াশিংটনে অবস্থিত যুক্তরাষ্ট্রের Federal Circuit Court of Appeal বৃহস্পতিবার এক জরুরি আদেশে বাণিজ্য আদালতের রায় কার্যকর হওয়া থেকে সাময়িক বিরতি দেয়। এই আদেশে আদালত কোনো ব্যাখ্যা দেয়নি, তবে মামলার বাদীপক্ষকে ৫ জুনের মধ্যে জবাব দিতে বলা হয়েছে। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, শুল্ক কার্যক্রম বন্ধ হলে জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়বে। আদালত এই যুক্তিকে মেনে নিয়েই আপাতত শুল্ক চালু রাখার অনুমতি দিয়েছে। হোয়াইট হাউস এই আদেশকে স্বাগত জানিয়েছে। হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো বলেছেন, আমরা যদি কোনো শুল্ক মামলা হেরে যাই তাহলে অন্য পথ খুঁজে বের করব। এর আগে গত বুধবার আন্তর্জাতিক বাণিজ্য আদালত রায় দিয়েছিল যে ট্রাম্প প্রশাসন International Emergency Economic Power Act ১৯৭৭ আইনের অপব্যবহার করেছে এবং এই আইন মূলত জাতীয় রুলস পরিস্থিতিতে নির্দিষ্ট দেশ, সন্ত্রাসী সংগঠন বা অপরাধী গোষ্ঠীর বিরুদ্ধে অর্থনৈতিক ব্যবস্থা গ্রহণের জন্য। কিন্তু ট্রাম্প এই আইন এর আওতায় চীন, মেক্সিকো, কানাডা থেকে আসা পণ্যে শুল্ক বসান। আর এই পদক্ষেপের পেছনে কারণ হিসেবে ট্রাম্প অভিযোগ করেছেন, এই তিন দেশ যুক্তরাষ্ট্রে ফেন্টানিল পাচারে ভূমিকা রাখছে। ওই রায়ে বিচারকরা লিখেছেন, আইইপি আইনে শুল্ক আরোপের বিষয়ে প্রেসিডেন্টকে যে ক্ষমতা দেওয়া হয়েছে, ডোনাল্ড ট্রাম্প সেটির অপব্যবহার করেছে, সেটি কোনোভাবেই চলতে দেওয়া যায় না। কবে থামবে এই টানা বৃষ্টি? বাংলাদেশের রাজধানী ঢাকা সহ দেশের প্রায় সব এলাকায় টানা ২ দিন ধরে বৃষ্টিপাত হচ্ছে। আকাশ ঢেকে আছে কালো মেঘে, বৃষ্টি ঝরছে তো ঝরছেই। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে কখনো মুষলধারে, আবার কখনোই হালকা থেকে ভারী। এই অবস্থায় জনমনে তাই প্রশ্ন এসেছে, কবে থামবে বৃষ্টি? এ বিষয়ে বিবিসি বাংলার বিস্তারিত তথ্য জানাবো, সঙ্গেই থাকুন। গত ২৪ ঘন্টায় সারা দেশে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। নোয়াখালীর মাইজদি কোর্টে ২৮৫ মিলিমিটার। বঙ্গোপসাগরে সৃষ্ট একটি লঘুচাপ ঘনীভূত হয়ে প্রথমে নিম্নচাপ, পরে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার কারণে মূলত বর্ষা মৌসুমের আগেই এমন বৃষ্টি দেখা মিলেছে। গভীর নিম্নচাপটি বাংলাদেশের উপকূল অতিক্রম করে আজ রাতে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে স্থলভাগে উঠে এসে এটি বর্তমানে স্থল নিম্নচাপে পরিণত হয়েছে। সর্বশেষ আবহাওয়া পরিস্থিতি জানিয়ে প্রকাশিত বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আজ শুক্রবার সকাল ৯টার দিকে টাঙ্গাইলের আশপাশ এলাকায় অবস্থান করছিল নিম্নচাপটি। এটি আরও উত্তর বা উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বৃষ্টি ঝরিয়ে ক্রমশ দুর্বল হতে শুরু করেছে। বলা হয়, এতে স্থলচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর উপকূলীয় অঞ্চলে মেঘের উপস্থিতি রয়েছে এবং উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এর প্রভাবে ঢাকাসহ সারা দেশে আজও বৃষ্টি অব্যাহত থাকতে পারে, তবে তার মাত্রায় হেরফের ঘটবে বলে বিবিসি বাংলাকে জানিয়েছে আবহাওয়াবিদ ডক্টর আবুল কালাম মল্লিক। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ দেশের ৮টি বিভাগের অনেক জায়গায় বৃষ্টিপাত হয়েছে এবং হচ্ছে। সারাদিনই বৃষ্টিপাত হতে পারে এমন আশঙ্কা দেখা দিয়েছে। অবস্থায় সারা দেশ জুড়ে যে বৃষ্টিপাত হচ্ছে, সবাইকে ধৈর্য ধারণ করতে বলা হয়েছে। আশা করা হচ্ছে এই আবহাওয়া ধীরে ধীরে আস্তে আস্তে কেটে যাবে। এই আবহাওয়া বর্তমান যে কন্ডিশনে রয়েছে সেটি থেকে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আবহাওয়াবিদরা জানিয়েছে, বৃষ্টি হঠাৎ করে এই সময় আসেনি, একটি প্রাকৃতিক দুর্যোগ হিসেবেই ধরা হয়েছে বিষয়টিকে। তাই এ বিষয়ে সবাইকে ধৈর্য ধারণ করে তারপর পরিস্থিতি মোকাবেলা করার জন্য আহ্বান জানানো হয়েছে।